পৃথিবীতে বিভিন্ন দেশে বিয়ের বিভিন্ন নিয়ম প্রচলিত রয়েছে। তার মধ্যে অন্যতম আবার অভিনব শাস্তি দেওয়ার প্রথার প্রচলন রয়েছে ডেনমার্কের একটি শহরে। ডেনমার্কে পঁচিশ বছর হওয়ার আগে আপনাকে বিয়ে করতে হবে, নতুবা প্রকাশ্যে আপনাকে সবাই অপমান করতে তেড়ে আসবে। আপনি পঁচিশতম জন্মদিন পালন করছেন অথচ অবিবাহিত, তাহলেই ডেনমার্কে আপনি বিপদে পড়বেন। স্থানীয়দের মতে, পঁচিশ বছরের অবিবাহিত তরুণ তরুণীকে রাস্তা বা খোলা মাঠে নিয়ে সবার সামনে শরীরে দারুচিনির গুঁড়া মাখিয়ে দেওয়া হয়। যদি বয়স তিরিশের কোঠায় পৌঁছায় তবে দারুচিনি নয়, মরিচের গুঁড়া ছেটানো হয় অবিবাহিতদের শরীরে। এই রীতির মাধ্যমে মূলত অবিবাহিত তরুণ তরুণীকে ভালো করে মনে করিয়ে দেওয়া হয় তার বিয়ের বয়স হয়েছে আর খুব শীঘ্রই তাদের বিয়ে করতে হবে। ডেনমার্কের ইতিহাস থেকে জানা যায়, বহু শতক বছর আগে থেকেই এমন প্রথার প্রচলন ডেনমার্কে। অতীতে যেসব ছেলেরা মশলা বিক্রির কাজ করত কিংবা ব্যবসার জন্য বিদেশে থাকত, তাদের বিয়ে করতে অনেকটা দেরি হতো, কখনো কখনো তাদের বিয়েই হতো না। ডেনমার্কের তরুণ তরুণীরা যেন সে পথে কখনোই না হাঁটেন, তাই এখনই পঁচিশ বছর বয়সী ছেলেমেয়েদের ক্ষেত্রে এই রীতির প্রচলন রেখেছেন ডেনমার্কবাসী। জানা যায়, দেশটিতে পুরুষের বিয়ের বয়স গড়ে সাড়ে চৌত্রিশ বছর, অন্যদিকে নারীরা গড়ে বত্রিশ বছর বয়সে বিয়ে করে থাকেন। তবে পঁচিশ বছরের মধ্যে বিয়ে না করলে শাস্তি দেওয়ার যে রীতি, সেটা নাকি মজা করার জন্যই করা হয়। এদিকে ইনস্টিটিউট অব ফ্যামিলি স্ট্র্যাটেজিস নামের একটি প্রতিষ্ঠানের গবেষণায় বলা হয়েছে, কিশোর বয়স পার করে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে বিয়ে করলে তালাকের আশঙ্কা অনেক কম। আবার তিরিশ বছরের পর থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বিয়ে করলে এই আশঙ্কা অনেক বেড়ে যায়। ইন্দ্রাণী মুখার্জি, বায়ান্নর আলো।